দর্শক, আমরা চলে এসেছি উধুনিয়া মিনি কক্সবাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমরা এই ছোট্ট ভাসমান এই হোটেলটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি চমৎকার আর চলনবিলের উপর এই ভাসমান হোটেলটি। হোটেলটির নাম হচ্ছে Bismillah coffee house and fast food. আমরা একটু ভিতরে প্রবেশ করছি এবং দেখানোর চেষ্টা করছি এই চলনবিলের উপর এই ভাসমান রেস্টুরেন্টটি কেমন এবং এখানে কি কি পাওয়া যায় সব কিছুই আপনাদেরকে আমি দেখাবো। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি চলনবিলের উপর এই ভাসমান রেস্টুরেন্টটি। হ্যাঁ দর্শক, আমরা ঢুকে পড়েছি এই ভাসমান রেস্টুরেন্টটি। চমৎকার, খুবই চমৎকার পরিবেশ, খুবই চমৎকার। হ্যাঁ, এখান থেকে কিন্তু চলনবিল দেখা যাচ্ছে। হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন উধুনিয়া, হ্যাঁ উল্লাপাড়া, সিরাজগঞ্জ, Bismillah fast food and restaurant. এটি চলনবিলের উপর আর নির্মিত। আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার। আমরা এখান থেকে একটু চলনবিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, হ্যাঁ এটি দেখতে পাচ্ছেন, এটি চলনবিল। চলন বিলের উপরই এই ভাসমান হোটেলটি। দর্শক, আমরা একটু ভিতরের দিকে আবার প্রবেশ করছি এবং দেখানোর চেষ্টা করছি এই ভাসমান হোটেলটি। যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন, হ্যাঁ তারা বর্ষাকালে চলনবিল ভ্রমণ করতে যারা পছন্দ করেন, নদী ভ্রমণ যারা করতে পছন্দ করেন, তারা চলন বিলের পাশের এই হোটেলটিতে হ্যাঁ দুপুরের লাঞ্চ হ্যাঁ সেরে নিতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন ছোট ছোট কামরায় চেয়ার টেবিল পাতা রয়েছে। এখানে বসে আপনি গল্প করতে পারেন এবং দুপুরের খাবার সেরে নিতে পারেন। হ্যাঁ দর্শক, হ্যাঁ দেখতেই পাচ্ছেন চলনবিল এটি অপরূপ সৌন্দর্য চলন বিলের। যারা চলন বিলের সৌন্দর্য পছন্দ করেন তারা আসতে পারেন চলনবিল ভ্রমণ করতে, আর দুপুরের খাবার সেরে নিতে আসতে পারেন উধুনিয়া উল্লাপাড়া সিরাজগঞ্জের বিসমিল্লাহ ফাস্ট ফুড অ্যান্ড রেস্টুরেন্টে, যেটি চলন বিলের এর পানির উপর ভাসমানভাবে নির্মিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই চমৎকার। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি চলনবিলের উপরে এই ভাসমান হোটেলটি কত সুন্দর এবং কি চমৎকারভাবে কিন্তু ফুলের টব এখানে সাজানো রয়েছে। একদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর একদিকে কিন্তু মোমো ফুলের সুরভি গন্ধ কিন্তু আপনাকে মুগ্ধ করবেই। হ্যাঁ দর্শক, দেখতেই পারছেন, যারা ভ্রমণ পিয়াসু তারা আসতে পারেন চলনবিল রেস্টুরেন্টে। দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভ কামনা।